সূরা তাওবা তেলাওয়াত করতে দেখলে কি হয়? স্বপ্নে সূরা তাওবা পাঠ করতে দেখা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা শুভ না কি অশুভ? দর্শক, অনেক ভাইরা আমাদের কাছে ইতিমধ্যে প্রশ্ন করেছেন যে হুজুর, আমি কোরআনের এই সূরাটা পাঠ করতে দেখেছি, এটার ব্যাখ্যা কি হবে? বা হঠাৎ দেখি যে আমি তেলাওয়াত করছি, বাস্তব জীবনে আমি তেলাওয়াত করতেই পারি না, বা কোরআন আমি সঠিকভাবে দেখে পড়তে পারি না, কিন্তু আমি স্বপ্নে দেখছি যে কোরআন পড়ছি। আসলে মনে রাখবেন যে সূরার ভিন্নতার কারণে ব্যাখ্যা কিন্তু ভিন্ন হয়ে যায়। তো মৌলিকভাবে আপনি কোরআন পড়তে দেখা এটা দ্বীনের উপরে অটল অবিচল থাকার আলামত, ইস্তেকামাত আলা দ্বীন, এটা খুবই ভালো স্বপ্ন। কিন্তু যদি আপনি সূরা ভিন্ন ভিন্ন দেখেন যে এই সূরাটা তেলাওয়াত করছেন বা এই সূরাটা অমুকে তেলাওয়াত করছেন, তাহলে মনে রাখবেন সূরা তাওবা তেলাওয়াত করতে দেখার দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নম্বর হলো যে আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণ তাওবা করার তৌফিক দান করবেন। এটা কিন্তু খুবই ভালো একটি ব্যাপার। তাওবা করতে পারা এটা একজন মানুষের জীবনের সাফল্যের চাবিকাঠি বলা যায়, যে সে তার জীবনে সফলতা অর্জন করতে হলে তাকে অবশ্যই তাওবাকারী হতে হবে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ সূরা বাকারার ভিতরে বলেছেন যে তিনি তাওবাকারীদেরকে বড্ড ভালোবাসেন। তো আপনি স্বপ্নে তাওবা করতে দেখা এটা কিন্তু বোঝা যাবে, বা সূরা তাওবা পাঠ করতে দেখা এটা দ্বারা বোঝা যাবে আল্লাহ তাআলা আপনাকে যাদেরকে ভালোবাসেন সেই সমস্ত ভালোবাসা আল্লাহর যে মহব্বতের মানুষ আছে তাদের অন্তর্ভুক্ত করে নিয়েছেন। দ্বিতীয় একটি ব্যাখ্যার কথা বলা হয়েছে যে দিনদার মানুষ যারা আছে, দিনদার, ধার্মিক, রিলিজিয়াস, সলিহীন যাদেরকে আরবির পরিভাষায় বলে, এই সলিহীনদের অন্তর্ভুক্ত হবে, তাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করবে, তাদের সাথে সে বন্ধুত্ব কাটিয়ে সারাটা জীবন পার করতে পারবে। এটার ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, যে হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও, সলেহীনদের সাথী হয়ে যাও। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনি সূরা তাওবা তেলাওয়াত করতে দেখার দ্বারা যদি আপনার এই সৌভাগ্যটা অর্জন হয় যে আপনি সত্যবাদীদের সাথী হয়ে যাবেন, সলেহীনদের অন্তর্ভুক্ত হবেন, সুবহানাল্লাহ, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। এটা খুবই ভালো একটি স্বপ্ন। আল্লাহ তাআলা আপনার ভাগ্যর দরজা খুলে দেবে ইনশাআল্লাহ।